হ্যালো বন্ধুরা, আজকে আমি রবিবারে ব্লগ স্টার্ট করলাম। মা এখন রান্না করছে সয়াবিন ভাত রান্না হয়েছে। আমি এখন ঘুমাচ্ছি, তাই মা তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিল। মা এখন আমাকে দেখতে এসেছে, এখন দুধ গুলছে, প্রোটিন পাউডার, নামটা বলা যাবে না, এটা আমি রোজ খাই। মা আমাকে ঘুম থেকে তোলার চেষ্টা করছে, কিন্তু আমি উঠতে চাইছি না। সাইন পান খেয়েছিলাম তো, এটা খেলে ভালো ঘুম হয়। শেষমেশ উঠলাম, আবার যেন শুয়ে পড়ি। মাটা খুব বকছে, ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ, তোকে একটা জিনিস দেবো। তাই আমি উঠে পড়লাম। আমার তো ঘুমে চোখ ফুলে গেছে। মা বলতো হাসতে, তাই একটু হাসলাম। দুপুর হয়ে গেছে, আমার পাপা চলে এসছে। আমার জন্য কি এনেছে দেখো, সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র 20 টাকা দাম, 5টা 100 টাকা নিয়েছে। কালারগুলো কেমন হয়েছে বলা, আমার খুব পছন্দ হয়ে গেছে। ইয়ে ইয়ে ইয়ে। এই দেখো পাপা এখন ঝুল ঝাড়ছে, ঈদ আছে তো তাই। মা তো উচ্চতে ঝাড়তে পারে না, তাই পাপা ঝেড়ে দিচ্ছে। তো আমার এখন স্নান করা হয়ে গেছে, এবার আমি সাইকেল চালাবো। কালকে যারা ভিডিওটা দেখোনি তারা আজকে দেখে নিও। এবারে আমি খেতে বসবো সয়াবিন আর ডাল। ডালটা রোজ খাই, আর তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই। আজকে একটু ভাতটা নষ্ট করেছি, খিদে হয়নি, তাই পরে পাপা দুধ খাওয়ালো। দেখো এখন আমি দুধ খাচ্ছি। তারপর বিকেল হয়ে গেছিলো, মার এক তাদের জোগাড় করেছে। ব্লু প্লেটটা আমার, মাঝের প্লেটটা দাদির, আর পাশেরটা দাদুর আর পাপার। পাপা দোকানে যাচ্ছে, আমি একটু লেবুর খোসা নিয়ে দাঁড়িয়ে আছি। পাপার গায়ে ছুঁড়বো। ইয়ে কি মজা কি মজা। ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব।
মার কাছ থেকে ফোন নিয়ে ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ।